খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম কি বলো?
এটা তো খুব সহজ, বাইবেল।
বাইবেল।
হ্যাঁ।
একদম সঠিক উত্তর। খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল। আজকে শুরু হয়েছে গাইজ আমাদের বিভিন্ন ধর্মের কোন গ্রন্থ, মানে বিভিন্ন ধর্মের পবিত্র গ্রন্থের গেম আমাদের শুরু হয়েছে। প্রথম জন সঠিক উত্তর দিয়ে জিতে নিল দুশো টাকা, হাততালি। পরের কোশ্চেন কাকি বলতে পারে কিনা দেখা যাক। তুমি বলো ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোনটি?
ও মা, এটা বলতে পারবে না? কোরআন।
একদম সঠিক উত্তর দিয়েছে কাকি। কাকি জিতে নিল দুশো টাকার নোট, হাততালি কাকির জন্য। পরের কোশ্চেন নেহার জন্য, দেখা যাক নেহা বলতে পারি কিনা। খুব সহজ একটা কোশ্চেন। তুমি বলো হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ কোনটি?
এটা তো খুবই সহজ, বেদ।
বলো। হ্যাঁ, বেদ।
বেদ। বেদ।
একদম সঠিক উত্তর। অনেক তোমার বৌদি কি সঠিক উত্তর দিয়েছে?
এটা আবার বলতে লাগে? হ্যাঁ হ্যাঁ, এটা বলতে লাগে, ছোটবেলা থেকে পড়ে আসছি।
একদম সঠিক উত্তর। সঠিক, আমরা সেই ছোটবেলায় পড়েছি গাইজ, হিন্দুদের ধর্মগ্রন্থ হচ্ছে বেদ।
হ্যাঁ,
বেদ প্রথমে লিখিত ছিল না, তাই বেদকে শ্রুতি বলা হতো, এটাও আমরা জানি। সঠিক উত্তর দিয়ে দুশো টাকা পেয়ে গেল।
ওয়াও!
পরের জনের কোশ্চেন, তুমি বলো বৌদ্ধ ধর্মে ধর্মগ্রন্থ কোনটি? হ্যাঁ, জোরে বলো। ত্রিপিটক। একদম সঠিক উত্তর দিয়েছে বাবুটি। তুমি একটু জোরে কথা বলবা, কোনো ভয় নেই। বৌদ্ধদের বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক। সঠিক উত্তর দিল আবু সুফিয়ান, পেয়ে গেল দুশো টাকা, হাততালি। এবার অনিক ভাইয়ের কোশ্চেন, অনিক ভাই বলতে পারি কিনা দেখা যাক। তুমি বলো শিখদের ধর্মগ্রন্থ কোনটি? শিখ ধর্মের ধর্মগ্রন্থ বা পবিত্র গ্রন্থ কোনটি?
গুরু গ্রন্থ সাহিব।
গুরু গ্রন্থ সাহিব, তাই তো? সঠিক উত্তর দিয়েছে অনিক, হাততালি অনিকের জন্য।
বাহ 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 বাহ, অসাধারণ।
দুশো টাকা পেয়ে গেল অনিক ভাইও, হাততালি। এইবার পরের জনের কোশ্চেন, দেখা যাক এই বাবুটি বলতে পারি কিনা। তুমি বলো ইহুদি ধর্মের ধর্মগ্রন্থ কোনটি? দেখা যাক এই বাবুটি বলতে পারি কিনা। ইহুদি ধর্মের ধর্মগ্রন্থ কোনটি?
তানাক হবে মনে হয়।
তানাক হবে, তাই তো?
হ্যাঁ, তানাক হবে।
শিওর তো তুমি? একদম সঠিক উত্তর দিয়েছে বাবুটি। ইহুদিদের ধর্মগ্রন্থ তানাক, সঠিক উত্তর দিয়েছে, পেয়ে গেল দুশো টাকা, হাততালি। তো গাইস সুন্দর সাধারণ জ্ঞান বাবুদের। দেখা যাক রঞ্জন ভাই বলতে পারে কিনা। তুমি বলো সান্টেরিয়া ধর্মের ধর্মগ্রন্থ কোনটি?
এটা সহজ, ঘরটা কি?
বলো। গোটা কি?
হ্যাঁ,
একদম সঠিক উত্তর দিয়েছে। আর এই ধর্মের নাম আমি আজকে প্রথম জানলাম গাইজ, আপনারা জানতেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। রঞ্জন ভাই সঠিক উত্তর দিল এবং পেয়ে গেল দুশো টাকা।
একবারে একবারে বলতে পারলে তো রঞ্জন
এইবার দেখা যাক মাহফুজ বলতে পারে কিনা। তুমি বলো মায়া ধর্মের ধর্মগ্রন্থ কোনটি?
অর্ধেক বলতে পারে, অর্ধেক বলতে পারে।
মায়া ধর্মের ধর্মগ্রন্থ দেখা যাক বলতে পারে কিনা মাহফুজ।
পোপল ভুয়ো।
পোপল ভুয়ো, তাই তো? একদম সঠিক উত্তর দিয়েছে এই বাবুটি। হাততালি বাবুটির জন্য গাইস। এই বাবুটিও জিতে নিল দুশো টাকার একটি নোট। হাততালি বাবুটির জন্য। এইবার তোমার কোশ্চেন, আর দুটো মাত্র কোশ্চেন আছে। তুমি বলো শিন্তো ধর্মের ধর্মগ্রন্থ কোনটি?
এসব দেখ।
শিন্তো ধর্ম, হ্যাঁ কি বললে?
কোকোসি কোকোসি কোকোসি
কোজিকি। কি হবে?
কোজিকি।
এ বাবুটি একটুখানি ভুল করেছে, উত্তরটা হবে কোজিকি। সঠিক উত্তর বাবুটিও, বাবুটিকেও দেওয়া হচ্ছে গাইস দুশো টাকা নোট। হাততালি বাবুটির জন্য। আর একটি মাত্র কোশ্চেন, এই বাবুটি দিতে পারে কিনা দেখা যাক উত্তর।
আর একটা।
তুমি বলো তাও ধর্মের ধর্মগ্রন্থ কোনটি?
ধর্মে তোতসি।
হ্যাঁ ভালো করে বলো।
তোতসি। তাও তোসি।
তাও তো, তাও তো তসি।
তোসি।
ভুল হচ্ছে একটুখানি, আরেকবার বলো ভালো করে।
তাও তোসি।
তাও তো সিং।
হ্যাঁ।
একদম সঠিক উত্তর গাইস, একটুখানি ভুল হয়েছে উত্তরে। এই উত্তরটি হবে তাও তে সিং। সঠিক উত্তর দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল দুশো টাকার নোট। সো গাইস, আপনারা কারা কারা জানতেন এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই জানাবেন।